আপনারা আমাকে একটু বাঁ'চান ভাই, আমার শরীর কেরমি খারাপ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। সে আসান ভাইয়ের কথা মনে আছে যে শুকায় একদম কঙ্কালের মতন হয়ে গেছে, সেই ভাইয়ের বাসায় আজকে আসছি। ওই যে আসান ভাইয়ের বাসা। আর ওনার ওয়াইফ বলল যে উনি এতটাই অসুস্থ যে ওঠার ক্ষমতা নাই। তো চলুন ওনার বাসায় আজকে যাব আমি। আসেন, এই যে কয়েকজন ভাই কিছু টাকা পাঠাইছে, ওইটাই আজকে দেওয়ার জন্য আমি আসলাম। তো আসুন। আসান ভাই, কি অবস্থা আপনার বলেন তো ভাই? শুয়ে থাকেন, শুয়ে থাকেন, আপনি তো নড়তে পারছেন না।
মোটামুটি খুব একটা ভালো নাই, এখানে রোদ গরমে শুয়ে আছি ফাঁকায়।
হুম হুম
এখন আপনারা আমাকে একটু বাঁ'চান ভাই, আমার শরীর কেরমি খারাপ হয়ে যাচ্ছে।
দেখেন দর্শক, এই মানুষটার শরীরের প্রতিটা হাড় গোনা যাচ্ছে, এমন অবস্থা, শরীরে কিচ্ছু নাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই মানুষটার জন্য কয়েকজন ভাই কিছু টাকা পাঠাইছে, ওইটাই আমি আজকে দিতে আসলাম। আমি বলতেছি কে কত পাঠাইছে। আর এই মানুষটার দেখে যদি আপনার মায়া লাগে তাইলে ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করবেন, যাতে এই মানুষটার পাশে আপনারা সবাই দাঁড়াইতে পারেন। হয়তো সমাজের বিত্তবান মানুষের সামনে যদি ভিডিওটা পড়ে, অবশ্যই তারা এই ভাইটার পাশে দাঁড়াইতে পারবে। আচ্ছা
আর আমার বাসায়ও কিছু চাল মাল নেই, যে যা দিচ্ছিল খাইছিলাম। এখন ধরো আপনারা যদি নাই দেখেন তাহলে আমি কিভাবে চলবো? আপনারা আমাকে একটু বাঁ'চান ভাইরা।
দেখেন, এই মানুষটা বলছে বাসায় চাল নাই খাওয়ার, তাহলে কি বলবো, কিছু বলার নেই। আপনারা ভিডিওটা শেয়ার করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট যেন সমাজের বিত্তবান মানুষরা এই মানুষটার পাশে দাঁড়ায়। আচ্ছা, আজকে আমি আপনাকে একটা বিষয় আবারও হচ্ছে দর্শকদের আপনার মাধ্যমে জানাবো।
জি,
আপনার এই সমস্যাটা হয়েছে কিভাবে?
হঠাৎ করে ভাই হয়ে আছে,
মানে আস্তে আস্তে শুকাই গিয়েছে।
আস্তে আস্তে শুকাই গেছে।
আর এনার
এর আগে শরীর ভালো ছিল, আস্তে আস্তে পেরে মাস 6 মাস 7 মাসের শরীর আরাম ই হয়ে যাচ্ছে,
আপনি উঠে কি বসতে পারবেন?
একটু কষ্ট হবে।
আচ্ছা, একটু উঠে বসেন তো। আজকে আপনার জন্য কয়েকজন ভাই কিছু টাকা পাঠাইছে, আমি বলতেছি। এক ভাই পাঠাইছে 1020 টাকা, এক ভাই 500 টাকা, এক ভাই 200 টাকা এবং দুই ভাই 20 টাকা করে 40 টাকা পাঠাইছে। সেই টাকাগুলো আমি আজকে আপনার দিতে আসলাম।
জি,
এই যে ভাই 1760 টাকা আসে এবং খরচ খরচা বাদ দিয়ে এই যে বাকি টাকাটা আমি আপনার হাতে তুলে দিলাম। দেখেন, 1770 টাকা পাঠাইছে, বিকাশ চার্জ আছে, খরচ আছে, ওগুলো বাদ দিয়ে আপনাকে টাকাগুলো আমি বুঝাই দিলাম।
70 টাকা। জি
আপনি পেয়েছেন?
জি ভাইয়া,
যে ভাই বা আপুরা পাঠাইছে তাদের সবার জন্য দোয়া করবেন।
যে ভাই আপুরা পাঠাইয়েছেন সবার জন্য দোয়া রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন যে ভাইটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে।
হ্যাঁ, আপনার পাশে সবাই দাঁড়ায়, সবার জন্য দোয়া করবে।
আর আমার বাসায় চাল নেই, একজন কিছু চাল দিয়ে গিয়েছে, একটু কেজি খানিক মতন হবে একটু।
আমি ওই যে এক মাস আগে আপনার এক মাসের বাজার করে দিয়েছিলাম, ওগুলো কি শেষ?
আর 2-3 কেজি মতন আছে, প্রত্যেক দিনে 1.5 কেজি করে লাগে ভাই। সে চাল কি থাকে? বাড়ি পড়ে থাকলে বেশি লাগে। একটু আপনারা আমাকে একটু বাঁচান। আমার 1 মাস 3 মাস পরে যাওয়ার কথা বলল রাজশাহীর চিকিৎসার জন্যে, আমি যাইতে পারিনি টাকা পয়সার জন্যে। ভাইরা আমাকে একটু আপনারা উদ্ধার করেন, আমার শরীরটা দেখেন কি অবস্থা ভাই। আপনারা তো নাই করবেন, কারা করবে তা?
এই মানুষটার
আমাকে একটু বাঁচান ভাইরা,
সবাই এই মানুষটার পাশে দাঁড়ান, আমি আপনাদের কাছে বিনীত নিবেদন, এই মানুষটার পাশে দাঁড়ান, ভিডিওটা শেয়ার করেন।
আমার কেউ নেই দেখা লোক, এই পথে পথে একবার পড়ে থাকি।